হ্যালো বন্ধুরা, Arshida kitchens and daily mini vlogs আপনাদের স্বাগত। আবারও আমি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যেটা করছি সেটা হচ্ছে gajorer haluya। এই শীতের সময় gajorer haluya খেতে ভালো লাগে, তাই আজ ভাবলাম একটু gajorer haluya করি এবং আপনাদের সাথে শেয়ার করি। তো এই gajorer haluyaটা করতে প্রথমে আমি আজকে প্রেশার কুকারে gajorer haluyaটা করেছি। তো প্রথমে প্রেশার কুকারটা আমি ইন্ডাকশানে চাপিয়ে দিয়েছি এবং প্রেশার কুকারে ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি গাওয়া ঘি দিচ্ছি। গাওয়া ঘিটা একটু মেল্ট হলে পরে এর মধ্যে আজকে আমি প্রথমেই আগে থেকে জাল করে রাখা দুধ, তেজপাতা এবং কিশমিশ আগে থেকে দিয়ে দিচ্ছি এবং এটাকে হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নেওয়ার পরে আগে থেকে জাল করে রাখা দুধ আমি মেরে রেখে দিয়েছিলাম, সেই দুধ আমি এখানে ঢেলে দেব। দেখুন কিশমিশগুলো কীরকম ফুলে উঠেছে। আমি আগে থেকে গাজরটা দিচ্ছি না, প্রথমে আজকে আমি দুধটা ঢালবো। দেখুন একবারে সরলা দুধ এখানে আমি ঢেলে দিচ্ছি। দুধটাকে আমি অনেকক্ষণ মেরে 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 500 করেছি 1 কেজি দুধকে। এখানে আমি দুধটা ঢেলে দেওয়ার পরে গ্রেট করে রাখা গাজর আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি গাজরটাকে আগেই ধুয়ে নিয়েছিলাম, তো এখানে আমি গাজরটাকে দ্বিতীয়বার আর ধুইনি। এরপরে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে gajorer haluyaটা করতে বেশি কিছু দেব না। এখানে আমি খেজুরের গুড়, লিকুইড গুড়টা ব্যবহার করছি। আপনারা এখানে পাটালিটাও ব্যবহার করতে পারেন। খেজুরের গুড়ের সাথে আমি একটু চিনিও ব্যবহার করব।
যেহেতু এখন খেজুরের গুড়ের সিজন, তাই আমি এখন খেজুরের গুড়টাই ব্যবহার করছি। এরপরে আমি খোয়া ক্ষীর এখানে ব্যবহার করছি। এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব এবং আমি দুটো মাত্র সিটি দেবো। দুটো সিটি দেওয়ার পরে আবারও আমি একইভাবে হালুয়াটাকে রান্না করতে লাগবো। আমি এখানে দেখে নিচ্ছি মিষ্টিটা ঠিকঠাক আছে নাকি। মিষ্টির ব্যালেন্সটা রাখার জন্য এখানে আমি আরও একটু চিনি ব্যবহার করলাম। এর আগে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি এবং এলাচের গুঁড়ো আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা আপনি প্রেশার কুকারে না করে কড়াইয়েও করতে পারেন। আমি শর্ট টাইমে করব বলে প্রেশার কুকারেই করেছি। দুটো সিটি দেওয়ার পরে আবার আমি প্রেশার কুকারে ঢাকনা খুলে এভাবে আমি এটাকে রান্না করে নিচ্ছি। দুধটা মরে আসলেই আমার হালুয়া রেডি হয়ে যাবে। তো যদি ভালো লাগে এভাবে একবারও চেষ্টা করবেন বাড়িতে করার জন্য, দেখবেন খুব খেতে ভালো লাগবে। দেখুন কত সুন্দর রং এসছে। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।